আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। ২০২৫ সালে সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৭ পৃষ্ঠার মরু ভাস্কর গল্পের কর্ম অনুশীলন প্রশ্নের উত্তরগুলো নিয়ে আজকে আলোচনা করব। এই ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে। ১৭ পৃষ্ঠার কর্ম অনুশীলন, মহামানবদের প্রতি শ্রদ্ধা প্রদর্শনে তাদের অনুসরণে ৫টি কল্যাণকর কাজের তালিকা তৈরি করো। তো এখানে তালিকা তৈরি করবো আমরা। মহামানবগণ তাদের মহৎ জীবন ও আদর্শের মাধ্যমে মানব জাতির জন্য অনুকরণীয় দৃষ্টান্ত স্থাপন করেছেন। তাদের প্রতি প্রকৃত শ্রদ্ধা প্রদর্শন করতে হলে কেবল মুখে প্রশংসা করাই যথেষ্ট নয়, বরং তাদের জীবন ও শিক্ষা থেকে শিক্ষা গ্রহণ করে তা বাস্তবে অনুসরণ করাই শ্রদ্ধার প্রকৃত বহিঃপ্রকাশ। তাদের অনুসরণে আমরা যেসব কল্যাণকর কাজ করতে পারি তার মধ্যে নিম্নলিখিত ৫টি কাজ বিশেষভাবে উল্লেখযোগ্য। যেমন ১ নম্বরে আছে কি, সত্য ও ন্যায়ের পথে চলা। ঠিক আছে, মহামানবগণ সর্বদা সত্য ও ন্যায়ের পক্ষে অবস্থান নিয়েছেন এবং অন্যায় ও মিথ্যার বিরুদ্ধে সোচ্চার থেকেছেন। তাই তাদের অনুসরণে আমাদেরও জীবনের প্রতিটি ক্ষেত্রে সত্য কথা বলা, ন্যায় বিচার প্রতিষ্ঠা করা এবং মিথ্যা, প্রতারণা ও অন্যায় কাজ থেকে বিরত থাকা উচিত। সৎপথে চললে সমাজে শান্তি ও স্থিতিশীলতা বজায় থাকে এবং মানুষের পারস্পরিক আস্থা বৃদ্ধি পায়। ২ নম্বরে আছে মানব সেবায় আত্মনিয়োগ। মহামানবগণ সবসময় দুঃখী, অসহায় ও নিপীড়িত মানুষের পাশে দাঁড়িয়েছেন। তাদের অনুসরণে আমাদেরও দরিদ্র, অভাবী, অসহায় মানুষদের সাহায্য করা উচিত। সমাজে যারা বিপদে পড়ে তাদের পাশে দাঁড়ানো, অভুক্তদের খাদ্য প্রদান করা, শিক্ষা বঞ্চিতদের শিক্ষা সহায়তা করা ইত্যাদি মানব সেবামূলক কাজ করলে সমাজে ইতিবাচক পরিবর্তন আসবে। ৩ নম্বর, শান্তি ও সম্প্রীতি বজায় রাখা। মহামানবগণ সর্বদা সমাজে শান্তি ও সম্প্রীতি প্রতিষ্ঠায় কাজ করেছেন। তারা বিদ্বেষ, হিংসা ও দাঙ্গা হাঙ্গামা থেকে দূরে থেকে মানুষের মধ্যে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক গড়ে তুলেছেন। আমাদেরও তাদের অনুসরণ করে ধৈর্য, সহনশীলতা ও ক্ষমার গুণ অর্জন করা উচিত, যাতে সমাজে পরস্পরের প্রতি শ্রদ্ধাবোধ বৃদ্ধি পায় এবং শান্তিপূর্ণ সহাবস্থান বজায় থাকে। ৪ নম্বর পয়েন্টে আছে জ্ঞান অর্জন ও প্রচার করা। সব মহামানবই জ্ঞান অর্জনের উপর গুরুত্ব দিয়েছেন এবং মানুষকে শিক্ষার আলোয় আলোকিত করেছেন। তাদের দেখানো পথে চলতে হলে আমাদেরও নিয়মিত জ্ঞান অর্জন করা এবং তা সমাজে প্রচার করা উচিত। নৈতিক ও উপকারী জ্ঞান অর্জন এবং তা অন্যদের মাঝে ছড়িয়ে দেওয়ার মাধ্যমে সমাজকে আলোকিত করা সম্ভব। ৫ নম্বরে আছে উচ্চ নৈতিক চরিত্র গঠন। দেখো, মহামানবগণ ছিলেন নৈতিক চরিত্রের উজ্জ্বল উদাহরণ। তাদের অনুসরণ করে আমাদের ধৈর্য, বিনয়, উদারতা, দয়া ও ক্ষমার গুণাবলী অর্জন করতে হবে। উত্তম চরিত্রবান হলে ব্যক্তি সমাজের প্রতি দায়িত্বশীল হয় এবং সমাজের ইতিবাচক পরিবর্তন আসে।
তো উপরোক্ত গুণাবলী অর্জন ও চর্চার মাধ্যমে আমরা মহামানবদের প্রতি প্রকৃত শ্রদ্ধা প্রদর্শন করতে পারি এবং একটি সুন্দর ও কল্যাণময় সমাজ গড়ে তুলতে পারি। এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে আমরা ৪ নম্বর যে গদ্যটা আছে শব্দ থেকে কবিতা, এর কর্ম অনুশীলনের সমাধানগুলো করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছ সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের মরুভাস্কর গল্পের কর্ম অনুশীলন প্রশ্নের উত্তর, যেটা রয়েছে তোমাদের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ১৭ পৃষ্ঠায়। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।